হরে কৃষ্ণ। খাবার ঘর সনাতন ধর্ম মতে অন্নপূর্ণা দেবীর ঘর বলা হয়েছে। এজন্য রান্নাঘরেও পবিত্রতা বজায় রাখতে হয়। বিশেষ করে এই যে খাবার গ্রহণ করা, এই খাবার গ্রহণ আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ বেঁচে থাকার জন্য। কিন্তু সেই খাবার গ্রহণ করতে গিয়ে বা খাবার খেতে গিয়ে কিছু কাজ যেগুলো ভুলেও করা উচিত নয়, এতে নিজের জীবনে অমঙ্গল আসে। তাই আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই খাবার গ্রহণের গুরুত্ব, মাহাত্ম্য কথা, এবং সেই সঙ্গে যে কাজগুলো খেতে বসে ভুলেও করা উচিত নয়, এতে পরিবারের লক্ষ্মীহানি হয়, দারিদ্রতা আসে। একটা ভিন্ন গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আমাদের সকলেরই আজকের এই তথ্যগুলো জানা প্রয়োজন। তাই সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে নেই। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী অন্নপূর্ণা দেবীর জয় একবার হলেও অবশ্যই লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, খাবার কেন এত গুরুত্বপূর্ণ বেঁচে থাকতে গেলে, সে বৈদিক যুগের কথা বলেন, আবার এই বর্তমান কলিযুগের কথা বলেন, খাবার কিন্তু সকলকে গ্রহণ করতে হবে। এমনকি মনি ঋষি যারা হয়তোবা অনেকদিন পরে একবার গ্রহণ করে খাবার, তারাও কিন্তু খেয়ে বেঁচে থাকে। হয়তোবা অনেক মনি ঋষির কথা শাস্ত্রে উল্লেখ পাওয়া যায় যারা বায়ু ভক্ষণ করে, কিন্তু কিছু না কিছু শরীর মানে হচ্ছে কিছু দিতে হবে, খেতে হবে। তাই বেঁচে থাকতে গেলে খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তবে সেই খাবারকে আমরা প্রথমে খাবারের প্রসঙ্গটা জেনে নিচ্ছি, এরপরে যে কাজগুলো করা উচিত নয় তাও জেনে নিচ্ছি ধীরে ধীরে। তবে এই খাবার যে আমরা গ্রহণ করি, সেই খাবারকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যা তো আমরা অনেকেই জানি। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই ত্রিগুণ বিষয়ে অনেক আলোচনা কিন্তু করেছেন। তো সেই তিন ভাগের খাবার হচ্ছে, মানে তিন ভাগে যে বিভক্ত খাবার, তা হচ্ছে এক ধরনের খাবার সাত্ত্বিক, এক ধরনের খাবার হচ্ছে রাজসিক, আর এক ধরনের খাবার হচ্ছে তামসিক। তো এই খাবারের মধ্যে আমরা আমাদের যে চেতনা কাজ করে, এটা কিন্তু খাবারের মধ্যে এই চেতনা অনেক সময় সংমিশ্রণ হয় বা কাজ করে। যেমন খাবার ব্যক্তি গ্রহণ করবে, তেমনি চেতনা তার মস্তিষ্কে কাজ করে। এজন্য খাবার গ্রহণ, যেমন যারা সাত্ত্বিক খাবার খায়, এই যে গাভী, তারপরে হচ্ছে হরিণ, এই সমস্ত সাত্ত্বিক খাবার যারা গ্রহণ করে এদের মানে চেতনাও কিন্তু শান্ত স্বভাবের হয়, এরা কিন্তু হিংস্র প্রকৃতির হয় না। পক্ষান্তরে যারা রাজসিক খাবার গ্রহণ করে, এজন্য সাত্ত্বিক খাবার গ্রহণ করলে আরো কি হয়, শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে বলা হয়েছে যে যদি কেউ আরোগ্য লাভ করতে চায়, সাত্ত্বিক খাবার যে সে ধর্ম পালন করতে হলে সাত্ত্বিক খেতে হবে, বিষয়টা এরকম নয়। শরীরকে সুস্থ রাখার জন্য সাত্ত্বিক খাবারের গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই সেই সাত্ত্বিক খাবার ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে শরীরকে আরোগ্য লাভ এবং দীর্ঘদিন বেঁচে থাকার জন্য সাত্ত্বিক খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার রাজসিক খাবার কোনগুলো? অতিরিক্ত টক, অতিরিক্ত ঝাল, মশলাদার খাবার, মাছ, মাংস, এগুলো হচ্ছে রাজসিক খাবার। এই খাবার আপাত জিহ্বার জন্য ভালো লাগতে পারে, কিন্তু স্বাস্থ্যের জন্য প্রকৃতই ক্ষতিকর। অতিরিক্ত টক, ঝাল, মাছ, মাংস, এগুলো স্বাস্থ্যের জন্য আবার ক্ষতিকর। এবং এরপরে আর এক ধরনের খাবার হচ্ছে যেটা তামসিক খাবার। তামসিক খাবার কি কি? বাসি খাবার, তারপরে উচ্ছিষ্ট, মদ, মাংস একেবারে পচা, এই ধরনের দুর্গন্ধযুক্ত খাবার, এগুলো হচ্ছে তামসিক। আর এই এক এক ধরনের খাবারের এক একটা বৈশিষ্ট্য। সাত্ত্বিক খাবার হচ্ছে শাকসবজি, তারপরে হচ্ছে মশলাদার নয়, অতিরিক্ত ঝাল নয়, নর্মালি যে খাবারগুলো পায়েস, খিচুড়ি, এগুলো সাত্ত্বিক ধরনের খাবার। তো এই খাবারের গ্রহণ করা যেমন আধ্যাত্মিক স্তরেও চেতনা শুদ্ধ করতে হলে সাত্ত্বিক খাবার গুরুত্বপূর্ণ। তো এই রাজসিক খাবার যারা গ্রহণ করে তারা এই জগতে হচ্ছে কাম বাসনা চরিতার্থ করার মানে তাদের সেরকম মানসিকতা তৈরি হয়। তো যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। তো খাবারকে মূলত এই তিন ভাগে ভাগ করা হয়েছে। আর এক ধরনের খাবার আছে যেটা খাবার নয়, যা হচ্ছে ত্রিগুণেরও ঊর্ধ্বে, যাকে বলা হয় মহাপ্রসাদ। এই খাবার গ্রহণ করবে শুধুমাত্র জীবনে, তাতেই সে ব্যক্তি মুক্তি লাভ করতে পারে, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করতে পারে, তা হচ্ছে প্রসাদ গ্রহণ করে। এজন্য প্রসাদে সর্বদোষানাম হানিরস্য প্রজায়তে, এই ত্রিগুণের ঊর্ধ্বে যে গুণ তাকে বলা হয় গুণাতীত। আর সেই প্রসাদ হচ্ছে ভগবানের দিব্য কৃপা, যা হচ্ছে গুণাতীত স্তরের, যার মধ্যে কোনো গুণ সংমিশ্রণ হয় না। এজন্য সেই যে প্রসাদ, প্রসাদ গ্রহণ করলে কি হয়, এই প্রসাদ মূলত খাবার তো তিন ধরনের। যেমন আমরা যে প্রথমে হচ্ছে যে আমরা খাবার কখনো অতিরিক্ত তৈলাক্ত খেতে নেই। যেহেতু খাবারের প্রসঙ্গ আসলো, প্রথমত মনে পড়লো যে আমরা অতিরিক্ত তৈলাক্ত খাবার বেশি পছন্দ করি, যেমন ভাজি খাবার, এগুলো জিহ্বার জন্য খুবই ভালো লাগে, কিন্তু যখন পেটে পড়ে মুখ মে মজা পেট মে সাজা, একটা কথা রয়েছে এরকম প্রবাদ বাক্য হিন্দিতে, মুখে মজা লাগলেও পেটে কিন্তু সাজা। আর আমাদের আশি থেকে নব্বই পার্সেন্ট রোগের সৃষ্টি হয় এই পেটের থেকে কিন্তু।
তো তাই অতিরিক্ত মশলাদার খাবার, অতিরিক্ত ভাজি খাবার কখনো খাওয়া উচিত নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের কথা এজন্য না খেয়ে মানুষ মারা গিয়েছে এমন লোকের সংখ্যা খুবই কম, কিন্তু খেয়ে মারা গিয়েছে এমন লোকের সংখ্যা ভুরি ভুরি। খাবার হচ্ছে যেন শরীর, আমরা বেঁচে থাকার জন্য খাবার। আমরা কি করি, জিহ্বার লালসা চরিতার্থ করার জন্য খাবার গ্রহণ করি। আর এই জিহ্বার জন্য যেটা অতিরিক্ত স্বাদের, ওটাই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বেঁচে থাকার জন্য খাবার যদি গ্রহণ করি তবে সেটা হবে ঔষধি এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যেমন নিয়ম পালন করে যারা আয়ুর্বেদিক চিকিৎসা অনুযায়ী খাবার গ্রহণ করে, মাঝে মাঝে তিতা জাতীয় খাবার, মাঝে মাঝে বিভিন্ন খাবার যারা গ্রহণ করে, এদের জন্য কিন্তু স্বাস্থ্যের জন্য এটা অত্যন্ত ভালো। তো আর এক ধরনের যে খাবার সেটা হচ্ছে প্রসাদ। এই প্রসাদের মাহাত্ম্য তো আমরা জানি, সৃষ্টির শুরুতে এই প্রসাদ জগতে ছিল না, নারদ মুনি এনেছে তিনি এই প্রসাদ। তো সেটা আমরা একে একে জেনে নিচ্ছি। তবে মূলত খাবার খেতে বসে যে কাজগুলো করতে নেই, প্রথমত হচ্ছে পা দোলাতে নেই। অনেক কি দেখা যায় যে খাবার খাচ্ছে আবার পা দোলাচ্ছে, একেবারে এটা রাজসিক গুণের লক্ষণ। খাবার খেতে বসে কখনো উচিত নয় হাত পা দোলানো। হাত পা দোলালে এতে এটিও অমঙ্গলের এবং অশুভ। ততটা ভালো কিছু, মানে ভালো কিছু বলতে কি, খাবার খেতে বসে পা দোলাতে নেই, এটা অলক্ষীর লক্ষণ। এমনকি শুধু তাই নয়, আর একটা বিষয় হচ্ছে যে ভগবানের মন্দিরের সামনে বসে পা দোলাতে নেই বা পা ছড়িয়ে বসতে নেই। এমনকি যদি গুরু গুরুজন সামনে থাকে, তার সামনে বসেও পা ছড়িয়ে বসতে নেই। এমনকি সেই মানে পা দোলাতে নেই। এটিও কিন্তু একটা সব থেকে অভদ্রের লক্ষণ এবং এটা অপরাধমূলক কার্য, ভগবানের সামনে পা ছড়িয়ে বসা। তো এই কার্যটা কখনো করা উচিত নয় খাবার খেতে বসে। দ্বিতীয়ত হচ্ছে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, গামছা পরে খেতে নেই। এটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। খাবার মানে হচ্ছে অন্নপূর্ণা দেবীর কৃপা। মা অন্নপূর্ণার কৃপায় জীবনে আমরা খেতে পারছি। যার যতটুকু জীবনে লেখা যে এ ব্যক্তি এতটুকু খাবার খেতে পারবে, সেই ততটুকুই সে খাবার খেতে পারবে, এর বেশি পারবে না। রাজপুত্রও যদি হয়, সামনে খাবার সে খেতে বসেছে কিন্তু পারবে না খেতে যদি ভগবানের ইচ্ছা না হয়। যেমন খেতে বসেছে, সবকিছু রেডি, হঠাৎ তার মাথা ব্যথা আসলো, হঠাৎ রাগ হলো, খাবার থেকে উঠে চলে গেল, ওই খাবারগুলো সে আর খেতে পারলো না। কিন্তু যার কপালে যতটুকু লেখা সে ততটুকুই খেতে পারবে। কিন্তু সেই খাবার খাওয়া অত্যন্ত ভক্তির সহিত খেতে হয়, ভগবানের কৃপা মনে করি।
এই খাবারের জন্য মানুষ মানুষকে হত্যা করে। অভাবের দিনে বোঝা যায় খাবারের মাহাত্ম্য কতটা। মানুষ মানুষকে হত্যা করে শুধু খাবার এক মুঠো অন্ন গ্রহণ করার জন্য। এখন তো আর সেরকম অভাব নেই, ইতিহাসে পাওয়া যায় এখনো। তো এই জন্য সেই খাবার কৃতজ্ঞতা সহিত গ্রহণ করতে হয়, ভগবানকে স্মরণ করে, এবং শুদ্ধ বস্ত্র পরে খাবার খেতে হয়। নোংরা, বিশেষ করে টয়লেটে গিয়েছে এমন কোনো কাপড় পরে খাবার খেতে নেই। এটা যদিও বা কথাটা অন্যরকম লাগতে পারে, কিন্তু এটা প্রকৃতই নিয়ম যে নোংরা কাপড় পরে খাবার আদি কখনো গ্রহণ করা উচিত নয়। এটি কিন্তু বিশেষ অশুভ। যেমন টয়লেটে গামছা পরে গিয়েছে, সেই গামছা পরে খেতে বসে গিয়েছে। বিশেষ করে ভগবানের প্রসাদ তো কখনো গামছা পরে খাওয়া উচিতই নয়। এটা এমনিতেও দৃষ্টিকটু, দ্বিতীয়ত হচ্ছে অপরাধমূলক কার্য। এবং আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বিছানায় বসে আমরা অনেক সময় খাবার খাই। এটা মানে এই যে দুঃস্বপ্ন দেখে, এর সব থেকে বড় একটি বিষয় হচ্ছে দুঃস্বপ্নের বিছানায় বসে খাবার খাওয়া। সব থেকে অনেকে বলে আমরা বাজে বাজে মানে স্বপ্ন দেখছি বাড়িতে বারবার, এটা ভালো নাকি খারাপ লক্ষণ? সেক্ষেত্রে একবার দুইবার বাজে স্বপ্ন দেখা স্বাভাবিক, কিন্তু এমন যদি হয় অনেকবার বাজে স্বপ্ন দেখছে বাড়িতে বারবার, তবে সেক্ষেত্রে আপনি প্রথমত বিছানার কাপড় চোপড় ভালো করে ধৌত করবেন। এরপরে বিষ্ণু মন্ত্র বলে জল শুদ্ধ করে সেই জল বিছানায় ঘরের চারিপাশে ছিটিয়ে দিবেন এবং বিছানাটা ভালো করে পরিষ্কার করবেন। এর এর ফলে আশা করি আপনার দুঃস্বপ্ন দেখার সম্ভাবনা থাকবে না বা দুঃস্বপ্ন দেখবে না এরকমটা করলে। পরিষ্কার বিছানায় ঘুমানো উচিত আমাদের, এতে দুঃস্বপ্নের সম্ভাবনা অনেকটাই কমে যায়। কিন্তু বিছানায় বসে ভুলেও খাবার খাওয়া উচিত নয়। যদি বিছানায় উচ্ছিষ্ট পড়ে থাকে, এতেও কিন্তু অশুভ স্বপ্ন দেখার সম্ভাবনা অনেক অনেক গুণ বেড়ে যায়। এজন্য বিছানায় বসে খাবার খাওয়া পর্যন্ত উচিত নয়। পাশাপাশি হচ্ছে যে অনেক সময় দেখা যায় চলতে চলতে খাবার গ্রহণ করে, রাস্তায় হাঁটতেছে, হাঁটতে হাঁটতে খাবার গ্রহণ করে, এটিও অশুভ লক্ষণ। চলতে চলতে কিন্তু খাবার খেতে নেই। তো এভাবে করে কখনো খাবার খাওয়া উচিত নয়। এমনকি এই যে দক্ষিণ মুখে বসে খাবার খেতে নেই, এটিও আর একটা গুরুত্বপূর্ণ বিষয়। দক্ষিণমুখী হয়ে, একমাত্র খাবারের কথা যেহেতু আসলো, পূর্বমুখী এবং উত্তরমুখী হয়ে খাবার খাওয়া সর্বোত্তম। তবে কখনো কখনো পশ্চিমমুখী হয়েও খাবার খেতে পারেন, কিন্তু দক্ষিণমুখী হয়ে খাবার খাওয়া উচিত নয়। পাশাপাশি হচ্ছে খাবার খেতে বসে জল পান করতে নেই। এটা কেমন কথা, খাবার খেতে বসে জল পান করবো না, গলায় বেজে যাবে। যদি ভালো করে খাবার চিবিয়ে খাওয়া হয় তবে জল পান না করলেও চলে, কিন্তু খাবার খেতে বসে জল পান করতে নেই, এটা আয়ুর্বেদিক শাস্ত্র মতে। কেন? হজম কাজ করে না, হজম শক্তি। খাবারের সময় যদি কেউ জল গ্রহণ করে, এটা বাস্তবিক সাইন্টিফিক ভাবে অনেক জায়গায় অনেক ডাক্তারেরা বলে থাকেন।
হজম শক্তি যদি ভালো কাজ না করে তবে কিন্তু শরীর শরীর সুস্থ হয় না। এত খাবার গ্রহণ করে তার শরীরের উন্নতি হচ্ছে না। কেন? কেননা তার হজম শক্তি কাজ করে না ভালোভাবে। ওই খাবারের সময় জলপান করা, এটিও হজম শক্তি অনেকটা দুর্বল করে দেয়। এজন্য আয়ুর্বেদিক শাস্ত্র মতে খাবারের সময় অন্ততপক্ষে আধা ঘন্টা আগে <clears throat> খাবারের জল খেয়ে নেবে বা জল পান করবে এবং খাবারের আধা ঘন্টা পরে জল পান করবে। এর মধ্যে কোনো <clears throat> জল পান করা উচিত নয়। অন্তত পক্ষে আপনারা যদি ওই সময় খাবারের সময় একান্ত জল পান করতেই হয় তবে সেক্ষেত্রে গরম জল পান করতে পারেন, কিন্তু খাবারের সময় যতটা সম্ভব জল পানকে এড়িয়ে চলা উচিত। তবে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে একটা সুন্দর বিষয় বলে দিচ্ছি, আপনারা অনেকেই জানেন যদিও, যে পরিবারে যদি এমনটা হয় একটা দারিদ্রতা, একটা অশুভ অলক্ষী ভর করেছে, পরিবারে ভালো কিছু হচ্ছে না, অশুভ অমঙ্গল লেগেই রয়েছে, তবে সেক্ষেত্রে খাবার দিয়ে এই একটি কার্য করুন। কিছু ব্রাহ্মণদেরকে অথবা কিছু শুদ্ধাচারী বৈষ্ণব, তা না হলে কিছু গরিব দুঃখীদের নিমন্ত্রণ করে এনে উপাদেয় খাবার প্রস্তুত করে তাদেরকে ভোজন করান। এই যে অন্ন, অন্ন কতটা গুরুত্বপূর্ণ জীবনে, অন্ন দানের মাধ্যমে কৃষ্ণর কৃপা পর্যন্ত প্রাপ্ত করা যায়। এজন্য অতিথি সেবা, অতিথি যদি দ্বারে উপস্থিত হয় এবং যদি কিছু খেতে চায়, নিজে না খেয়ে হলেও তাকে যদি দান করা হয় অন্নদান, এর মাধ্যমে ভগবান নারায়ণ পর্যন্ত প্রসন্ন হয়, মা লক্ষ্মী নিঃসন্দেহে সেই গৃহের উপরে কৃপা বর্ষিত করে। এজন্য অপরকে অন্নদান করা উচিত। মনুষ্য জীবনে প্রত্যেকের উচিত অন্নদান করে প্রত্যেকের অপরের সেবা করা। তাই পরিবারে যদি দারিদ্রতা থাকে, সংকোচ বোধ না করে অথবা সেই কৃপণতা না করে সাধ্যমতো আপনি কিছু গরিব দুঃখীদের অথবা কিছু বৈষ্ণবদের, তা না হলেও কিছু ছোট্ট বাচ্চাদেরকে ভোজন করাবেন, ওদের পছন্দ মতো যে উপাদেয় খাবার সেগুলো আপনি ভোজন করাবেন। একটুকু হলেও ভগবানের বিশেষ কৃপা কিন্তু প্রাপ্ত করা যায়, বিশেষ সৌভাগ্য লাভ হয় কিন্তু একটুকু হলেও। এজন্য অন্নদানের উপরে শ্রেষ্ঠ কোনো দান নেই জগতে। মানুষ খেয়ে যদি বাঁচতে পারে, এই দানটাই সর্বশ্রেষ্ঠ দান। এর ফলে লক্ষ্মী বৃদ্ধি হয় সংসারের ক্ষেত্রে। এবং তৃতীয়ত হচ্ছে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে খাবার খাবার সময় কাউকে আঘাত করতে নেই। ব্যক্তিটা খেতে বসেছে, তাকে কখনো আঘাত করা উচিত নয় শরীরে। অনেক সময় বাবা মাকে দেখা যায় এমন শাসন করে, সন্তান খেতে বসেছে ওই সময় একটা দিয়ে দেয় ধারাম করে। তো এমনটা করা উচিত নয়। কলির প্রভাব, সন্তান তো সন্তান নেই, এই বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করে না, বাবা মাও কিন্তু অনেক রকম তেমনি হয়ে গিয়েছে কলির প্রভাবে। সন্তানকে কিভাবে শাসন করতে হয় অতিরিক্ত করে ফেলে অনেক সময়। অন্তত পক্ষে বাবা মায়েরা খাবার, শুধু বাবা মা নয়, যে কেউ হোক না কেন, খাবারের সময় অপরকে কখনো আঘাত করতে নেই, প্রহার করতে নেই। এটি সব থেকে অমঙ্গল এবং অশুভ একটা বিষয়। এই যে খাবারের প্রসঙ্গ, এই জন্য মাঝে মাঝে আপনারা বাড়িতে মহাপ্রসাদ প্রত্যেকের গ্রহণ করা উচিত। অন্ততপক্ষে সপ্তাহে সাত দিন যারা প্রসাদ গ্রহণ করতে না পারেন, অন্ততপক্ষে একটা দিন হলেও ভগবানের দিব্য প্রসাদ গ্রহণ করা উচিত। কেন? প্রসাদ হচ্ছে এমন, ভগবান নিজে বলেছেন যারা এই প্রসাদ গ্রহণ করবে, কলিযুগে শুধুমাত্র প্রসাদ গ্রহণের মাধ্যমেও ভক্তরা উদ্ধার করতে হতে পারবে, মুক্তি লাভ করতে পারবে। এজন্য সেই নারদ মুনি মা লক্ষ্মীর কাছে বারবার যেত, মা আমাকে ভগবানের একটুকু উচ্ছিষ্ট দেবে, প্রসাদ দেবে। ভগবান বিষ্ণু নিষেধ করেছে, লক্ষ্মী আমার প্রসাদ তুমি কাউকে দিবে না। তারপরেও লক্ষ্মী দেবী একদিন লুকিয়ে নারায়ণকে কিছু প্রসাদ দিয়েছে। তো সেই নারায়ণ ভগবান মানে নারদ মুনি সেই প্রসাদ পেয়ে এত আনন্দ হচ্ছে তার, তিনি কৈলাস পর্বতের উপর দিয়ে যাচ্ছিল। সেখানে শিব এই লক্ষ্য করলো যে নারদ আজকে এত আনন্দিত কেন? ডেকে বলল, ভাই তোমার এত আনন্দ হচ্ছে কেন? তোমার দেখে তো মনে হচ্ছে দিব্য রূপ, আগের সেই রূপ নেই, আরো সূর্যের মতো জ্যোতি বেরোচ্ছে। বলে, দেখো আমি ভগবানের প্রসাদ পেয়েছি। তখনও ভগবানের প্রসাদ এত জগতে প্রচলিত ছিল না। শিব বলে, তাই নাকি ভগবানের প্রসাদ পেয়েছো, আমাকে একটুকু দাও। নারদ বলে, আমি তো সব গ্রহণ করেছি। তখন নারদের হাত তখনও ধৌত করেনি। শিব কি করেছে দেখেই চেটে পুটে সেই নারদ মুনির উচ্ছিষ্ট গ্রহণ করেছে। শিবেরও এখন দিব্য আনন্দ হচ্ছে। আনন্দে সে উন্মাদ ভাবে নৃত্য করতে লাগলো। মা পার্বতী এটা লক্ষ্য করলো, আজকে প্রভুর কি হলো, এত আনন্দ কেন? তখন পার্বতীকে বলল, আমি ভগবানের প্রসাদ পেয়েছি। পার্বতী বলল, আচ্ছা এই ব্যাপার, ভগবানের প্রসাদে এত আনন্দ? তখন মা পার্বতী ভগবানের সাধনা শুরু করলো এবং ভগবান বর দিতে চাইলো। বলে, প্রভু এমন বর দাও, তোমার প্রসাদ শুধু আমি নয়, জগতের আমার প্রত্যেকটা সন্তান যেন তোমার প্রসাদ গ্রহণ করতে পারে। ভগবান বলল, তথাস্তু, কলিযুগে আমি জগন্নাথ পুরী রূপে অবস্থান করব পুরীধামে, এবং আমার প্রসাদ প্রত্যেকটা জীব যদি গ্রহণ করে তারা নিঃসন্দেহে মুক্তি লাভ করতে পারবে। এজন্য প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, মাঝে মাঝে আমাদের ভগবানের প্রসাদ গ্রহণ করা উচিত। সর্বশেষে হচ্ছে যে থালার কখনো বাকি খাবার, আমরা অনেক সময় খাবার নষ্ট করি, খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। পরিবারে দারিদ্রতা আনার সব থেকে আসার একটা বড় কারণ হচ্ছে খাবার বেশি বেশি নষ্ট করা। কথা প্রসঙ্গে অনেক কথা বলি, আমি নিজেও পালন করতে পারি না। অনেক সময় আমি নিজেও মাঝে মাঝে খাবার নষ্ট করে ফেলি। এটি একটি চরম অমঙ্গল এবং অপরাধমূলক কার্য।
খাবার কখনো নষ্ট করতে নেই। যদি আপনি অত খেতে না পারেন, কম কম নেবেন, দরকার হয় দশ বার খাবার নেবেন, কিন্তু যতটা সম্ভব আমারও চেষ্টা করা উচিত, সকলেরই চেষ্টা করা উচিত খাবার যেন একটুকু খাবার বা এক কণিকা মাত্র খাবারও নষ্ট না হয়। এতে অন্নপূর্ণা দেবী ভীষণভাবে রুষ্ট হয়, কিন্তু সেই পরিবারে দারিদ্রতা আসবেই কিন্তু যে পরিবারে খাবার নষ্ট করা হয়। তো এই সমস্ত কার্য কখনো খাবার খেতে বসে করা উচিত নয়। আশা করি আজকের এই পর্বটি জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে সবার মাঝে ছড়িয়ে দিন এবং কমেন্টে জয় শ্রী অন্নপূর্ণা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।